দেখতে পাচ্ছেন পিছনে এটা দোল মন্দির। আমি আজকে এসেছি পাবনা জেলার সুজানগর থানার তাঁতিবন্ধু এলাকায় বিজয়বাবুর বাড়িতে। এই দেখতে পাচ্ছেন বিজয়বাবুর বাড়ির হচ্ছে গা একটা উঠানের মতো, পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন সেই ভবনটা ছিল মানুষ অতিথি যারা এখানে এসে বসতেন, গান বাজনা করতেন, সেই ভবনটা ছিল। কিন্তু ভবনটা এখন আর নাই, ভবনটা আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভবনটার কিচ্ছু নাই এখন, এই যে পুরো ভেঙে গেছে। এই ভবনটার মধ্যেই মানুষজন বসতেন, গান বাজনা করতেন। এই উঠানটা, এই উঠানের মতো এই দোল মন্দিরের সামনে দিয়েই মানুষজন গান বাজনা করতেন। এই দোল মন্দিরটা দেখতে পাচ্ছেন, খুব শৌখিন মানুষ ছিলেন, কিন্তু বিজয়বাবুর বাড়িটা আজকে বিলীন হয়ে গেছে, এখন আর কিচ্ছু নাই। আমি দেখব যতটুকু দেখাতে পারি আমি আপনাদের দেখাবো, থাকুন আমার সাথে।